আমি একটা সংস্কৃত বলে বক্তব্য শুরু করব। সেটা হলো, ক্রিয়ান্বয়ী কারকম, ক্রিয়ার সহিত কারকের সম্পর্ক আছে। আর একটা হলো, নিরস্ত্র পাদপদেশে এরণ্ডপি দ্রমায়তে। যে দেশে বড় বড় গাছ নাই, সে দেশে ভেনলা গাছই বলে আমি সবচেয়ে বড় গাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এসেছি আমাদের 12 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমরা কিন্তু নির্বাচনে ঘাগু লোক। আমি এবার দিয়ে পাঁচবার ছয়বার মনে হয় নির্বাচন করা হবে। একদম ঘাগু লোক আমরা। কে কি বলছেন, কে কি করতে চান, সব আমরা কিন্তু জানি। নির্বাচন হচ্ছে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই নীতিতে আমরা বিশ্বাস করি। এর জন্যই আমাদের এই আন্দোলন, এর জন্যই আমাদের আন্দোলন। কারণ আওয়ামী লীগ এই নীতিতে বিশ্বাস করতো না। ওরা বিশ্বাস করত যে ভোট আমি রাইতে কাটিয়ে নেব, দিনের ভোট রাতে করব, পরের দিন করব, আগের দিন করব। কারা করেছে? আওয়ামী লীগ তো করেছে, কর্মকাণ্ডে কারা ছিল? আমি স্পেসিফিক কারোর নাম বলতে চাচ্ছি না। সেই সব লোককে বাদ দিয়ে যে একজন বক্তব্য রেখেছেন, এবার প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার করতে হবে। আগে যারা করেছে 18 সালে, 14 সালে, 8 সালে, তারা হচ্ছে দে আর ব্লাডি থিফ, ভোট চোর তারা। এবার ভোট হবে নির্দলীয়, নিরপেক্ষ এবং সবচেয়ে সুন্দর ভোট, যে ভোটের প্রতি মানুষের আস্থা থাকবে। আগে যে ভোট, যেমন 8 সালের নির্বাচনে আমি 30,000 ভোটের ব্যবধানে জিতেছিলাম, কিন্তু আমাকে জিততে দেওয়া হয়নি। Somebody told me, colonel সেনা DGFI আমাকে ফোন করে বলেছে, স্যার আপনি জিতেছেন। আমি দেখলাম যে 3-4 হাজার ভোটে আমি হেরে গেছি। আমার ভাবি, প্রিয়তমা ভাবি জিতলেন, এই তরুণ ভাইয়ের বউ, তাকে শ্রদ্ধা করি আমি সাংঘাতিকভাবে, আমাদের বড় ভাবি। তরুণ ভাইকেও শ্রদ্ধা করতাম, উনি ইন্তেকাল করেছেন। যাই হোক, আমরা রাজনীতি, আমার বয়স অনেক হয়েছে, আমার থেকে সিনিয়র লোক খুব কম আছে এখানে। 73 বছর বয়স আমার, 60 বছর রাজনীতি করি। I am the whole timer of the party.
কিছু কিছু লোক আছেন যারা ভোট নিয়ে খেলা করেন। আমি মনে করি এটা করা উচিত না। আমি দু একটি কথা বলতেই হবে, কারণ না বললে এটা মানুষ জানতে পারবে না কে কি করছে। আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, নবীর উপরে বিশ্বাস করি, ঠিক না? জোরে করে বলেন তো। নবীর সাহাবা একজন নবীকে জিজ্ঞেস করছে, হে নবী, আপনি কি বেহেশতে যাবেন? নবী বলছেন, this is not my look out, this is almighty Allah. স্বয়ং আল্লাহ জানেন কে বেহেশতে যাবে, আমি জানি না, আমি সুপারিশ করতে পারি। ইদানিং কিছু লোক হয়েছেন, তারা বলছে ছোট্ট একটা বই আমাদের মহিলাদের কাছে শোয়াচ্ছেন, পুরুষের কাছেও শোয়াচ্ছেন, বিভিন্ন কর্মকাণ্ড করছেন, বলে এটা শোন, অমুক জায়গায় ভোট দেবেন, তাহলে বেহেশতে পাঠা দেবো। নবী যেখানে বলছেন আমি বেহেশতে দিতে পারবো না, তো মানুষ সেখানে বেহেশতে দিতে পারে? বলেন তো, হাত তোলেন না জোরে করে। আমি মনে করি হাসিনার আর কি সাজা হয়েছে, তার থেকে কঠিন সাজা যারা আল্লাহর সাথে প্রতারণা করছে, নবীর সাথে প্রতারণা করছে, ধর্মের সঙ্গে প্রতারণা করছে, সর্বোপরি জনগণের সাথে প্রতারণা করছে, তাদের কিন্তু এমন সাজা হবে তারা বুঝতে পারছে না। Please wait for that day. সেই সাজা তাদের হবে, হবে, হবে। কারণ আমাদের বয়স অনেক হয়েছে, বলছি ৭৩ বছর বয়স, রাজনীতির ঘাঘু লোক আমরা। বেশ কয়েকবার আপনারা আমার নির্বাচিত করেছেন, আর সামনে যদি নির্বাচিত হতে পারি, আমাদের যারা আরও প্রার্থী আছেন এই অন্যান্য দলের, সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা কুমারখালী খোকসার কাজ করব, এই কথা আপনাদের কাছে। এর আগেও করেছি। কুমারখালী খোকসায় এমন কোনো কাজ নাই যেটা আমি করি নাই, এমন কোনো কাজ নাই। এই রাজবাড়ী কুষ্টিয়া সড়ক, আজকে আবার এসপি সাহেব সুন্দর রাস্তা দিয়ে চলে আসলেন, এই সড়কটা মেহেদী রুমি করেছে। আমার বাবার প্রস্তাব ছিল, এখানে জিয়াউর রহমান সাহেব কুষ্টিয়ায় ক্যাবিনেট মিটিং করতে আসছিলেন ফ্রন্ট গভর্নমেন্টের সময়। আপনার জানা দরকার জনাব এসপি সাহেব, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, টিউনো আপা, আরও কর্মকর্তা আছেন।
উনি গণ্যমান্য ব্যক্তিদের ডেকেছিলেন। আজকে যেমন আমার এসপি সাহেব ডেকেছেন এখানে গণ্যমান্য ব্যক্তিদের, জিয়াউর রহমান সাহেব ডেকেছিলেন সার্কিট হাউসে। তখন কিন্তু বিএনপির গভর্নমেন্ট হয়নি, এমনকি ইলেকশনও হয়নি। ওই 79-এ যে ইলেকশন হলো তখন ফ্রন্ট গভর্নমেন্ট ছিল, মশিউর রহমানের নেতৃত্বে আপনার উনি সিনিয়র মিনিস্টার ছিলেন, জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট ছিলেন। সার্কিট হাউসে গণ্যমান্য ব্যক্তিদের ডেকে উনি জিজ্ঞেস করলেন আমার বাবাকে, রুমি সাহেব বলে পরিচিত, সৈয়দ মাসুদ রুমি, এই রুমি সাহেব আপনার প্রস্তাব বলেন, কি প্রস্তাব, আপনার কি দাবি বলেন। সমস্ত কুষ্টিয়া, গ্রেটার কুষ্টিয়ার সমস্ত গণ্যমান্য ব্যক্তিরা ছিল কুষ্টিয়া সার্কিট হাউসের ড্রয়িং রুমে। আব্বা বললেন যে স্যার আমার দাবি দুটা, একটা হচ্ছে রাজবাড়ী কুষ্টিয়া মহাসড়ক, আর একটি হচ্ছে গড়াই নদীর উপর একটা সেতু, সেই সেতুর নাম সৈয়দ মাসুদ রুমি সেতু হয়েছে। সেই রোড, এই রোড একদিনে তো আর হয় না, অনেক কাজ করতে হয়েছে আমাদের, অনেক কাজ করতে হয়। অন্তত 50 বার পার্লামেন্টে বক্তৃতা করেছি আমি। রাজবাড়ী কুষ্টিয়া এখন মহাসড়ক, এখান থেকে গোয়ালন্দর ঘাটে যাবেন সোয়া ঘন্টা, সোয়া ঘন্টা বেশি লাগবে না। আর আগে তো ট্রেনে যাওয়া অমুক তমুক বিভিন্ন 4-5 ঘন্টা লাগতো। এই যে কলেজটা দেখছেন আমাদের গার্লস কলেজ, এটা মেহেদী রুমি কলেজ, ওই প্রিন্সিপাল বসে আছে এখানে, মেহেদী রুমি করেছে। এই কুমারখালী কলেজের জন্য বহু কিছু করেছে মেহেদী রুমি। এই পৌরসভা যে পানির সিস্টেম, এটা মেহেদী রুমি করেছে। পৌরসভা যে বিল্ডিং, অফিস বিল্ডিং, মেহেদী রুমি করেছে। কি করি নাই আমি এখানে? রাস্তাঘাট থেকে শুরু করে এই কুমারখালী খোকসায় 10টা কলেজ বানিয়েছে, হসপিটাল বানিয়েছে। এই যে 20-25 বেডের হসপিটাল ছিল কুমারখালী, এটা 50 বেডে মেহেদী রুমি রূপান্তরিত করেছে। আর অনেকে অনেক রকম গল্প করেন। সেদিন শিলাইতে একজন বললেন, এক সাংবাদিক, এ বলতে দ্বিধা নেই আমার, যে আগের গভর্নমেন্টের আমলে কোনো কাজ হয়নি। কুমারখালীর একটা অনুষ্ঠানে, রবি ঠাকুরের বাড়িতে অনুষ্ঠান, ওইখানে রবি ঠাকুরের নামে একটা ডিগ্রি কলেজ আমি করেছি। এত কাজ তো করেন নাই। আওয়ামী লীগ ছিল, এরশাদ ছিল ক্ষমতায়, অনেক লোক তো ক্ষমতায় ছিল, কই কোনো ক্ষমতা তো কাজে লাগে নাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে কলেজ মেহেদী রুমি করেছে, মেহেদী রুমি করেছে, মেহেদী রুমি করেছে।
এই যদুবাইরা কলেজ মেহেদী রুমি করেছে, পান্টি কলেজের এমপিও ভুক্তি মেহেদী রুমি করেছে, আলাউদ্দিন কলেজ বাইশগ্রাম এমপিও ভুক্তি মেহেদী রুমি করেছে, এখানে দোকরাখোল কলেজ খোকসা মেহেদী রুমি করেছে, এই মহেন্দ্রপুর কলেজ এখানে মেহেদী রুমি করেছে, যদি এমপিও ভুক্তি হয় নাই। এভাবে স্কুল, কলেজ, মাদ্রাসা, মক্তব, যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, এমন কোন ধর্মীয় প্রতিষ্ঠান নাই যেখানে আমার হাতের ছোঁয়া পড়ে নাই। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা দুর্বল লোক না। I don't care anybody except almighty Allah. আল্লাহ সব জানেন, সব কিছু করতে পারেন। আল্লাহর সাথে প্রতারণা, নবীর সাথে প্রতারণা, জনগণের সঙ্গে প্রতারণা, ইসলামের সঙ্গে প্রতারণা, এটা কিন্তু মানুষ সহ্য করবে না। এবং যারা প্রতারণা করছেন তারা কিন্তু এমনভাবে সাজা পাবেন, এটা আপনারা ভেবেও চিন্তা করতে পারছেন না। হাসিনা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, আর আমার মতো লোককে 5 বছর 7 মাস 19 দিন জেল খাটিয়েছে। আমার মুখে একটা দাঁত নাই, একটা দাঁত নাই, আমার মুখে একটা দাঁত নাই। গেল কোথায়? আমার কি 73 বছর বয়স সব দাঁত পড়ে গেছে নাকি? একটা দাঁতও তো পড়ছিল না, বাঁধানো দাঁত সব। এই জানে আমার নেতা কর্মীরা এখানে যারা আছে সবাই জানে। কোন আমল দরকার নাই, একটা দাঁত নাই আর কি, চলে গেছে দাঁতগুলা। তো যাই হোক, আজকে যে সুযোগ হয়েছে, এসপি সাহেব একটা উদ্যোগ নিয়েছেন যে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে, গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে, প্রার্থীদের সঙ্গে যে আলাপ করা, it is a good sign for the politics and election. This is a good sign. এরকম কিন্তু হয়নি। আমরা তো অনেকবার নির্বাচন করলাম, কোনোদিন আঙ্গুল দিয়েও পৌঁছে নাই কেউ। আওয়ামী লীগ তো পৌঁছেই নাই। আওয়ামী লীগ ভোট করেছে নাকি? এই ভোট দিতে পারছেন নাকি? 4 কোটি নতুন ভোটার হয়েছে, তরুণ তরুণীরা। আমি বলবো তরুণ তরুণীদের পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক, প্রবাসীদের পয়লা ভোট ধানের শীষের পক্ষে হোক। এটা স্লোগানটা গলায় গলায় আছে, সবাই গলায় গলায় আছে। আমি তাদের শ্রদ্ধা করি। আমি তো ভোটের 21 তারিখের আগে তো ভোটের কথা ঠিক মতো বলতে পারছি না, তবু এইটুকু বললাম আর কি, যেটা common sentiment of the people, সেটা বললাম। যাই হোক, এসপি সাহেব একটা ভালো উদ্যোগ নিয়েছেন। আর একটা জিনিস বলবো যে পুলিশের যে কাজ, অনেকে অনেক রকম বলেছেন, আমি সমালোচনা করতে চাই না। পুলিশ আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের একটি, দেশের একটি অঙ্গ, প্রধান অঙ্গ, অন্যতম প্রধান অঙ্গ।
এই থানা লুট হয়েছে, কুষ্টিয়া থানা, আমাদের এই থানা, খোকসা থানা, অমুক তমক সব জায়গা অস্ত্র শস্ত্রগুলো কিন্তু উদ্ধার হয় নাই। এটা কিন্তু বাস্তব জিনিস। If police wish, যে কোনো মুহূর্তে অস্ত্র উদ্ধার করতে পারত। আপনারা যদি একটা লোকের কথায় একটা লোকের দাবড়াইতে পারেন, একটা লোকের নিয়ে এসে রিমান্ডে রাখতে পারেন, একটা লোকের নিয়ে এসে পিটাইতে পারেন, তা কেন অস্ত্র উদ্ধার করতে পারবেন না? কারণটা কি? আর গোয়েন্দার কথা বলছেন, গোয়েন্দাদের মধ্যে পুলিশের মধ্যে কিন্তু ভূত আছে। এই ভূত আগে তাড়াইতে হবে, তাহলে আপনি গাঁজা খাওয়া বন্ধ করতে পারবেন, মাদক ব্যবসা বন্ধ করতে পারবেন, অস্ত্র উদ্ধার করতে পারবেন। আগে ভূত তাড়ান নিজেদের ভিতরে। ভূত তাড়াতে পারলে একবারে 3 দিনের মধ্যে সবকিছু ঠিক হয়ে যাবে। আমি মনে করি আমাদের অনেক অভিজ্ঞতা আছে, অনেক। আমরা লেখাপড়া জানি, রাজনীতি করি, এতবার ইলেকশন করলাম, এমপি ছিলাম, আমার বাবা এমপি ছিল, এই এলাকারই এমপি ছিলেন উনি। কি ছিলেন না? এটা জোরে কথা কন, এটা ফুটফুট করে কথা কইেন না। যে কথা বলবেন বোল্ডলি বলবেন, যেটা বলবেন না বোল্ডলি বলবেন, ইমান আকিদার সঙ্গে বলতে হবে। এটা সবাই মনে করে আমরা হচ্ছি রাস্তার লোক, রাস্তার লোক এটা মনে করে। আমি তো আগেই বলেছি আমরা কারো ভয় করি না, except Almighty Allah and the local people of the locality. আপনাদের ভয় করি, আপনারা আমার টাকা পয়সা, আপনারা আমার অস্ত্র শস্ত্র, আমার রাইফেল বন্দুক দরকার নাই তো, আপনারা আমার সবকিছু। এবং আপনাদের সংগঠিত করে, আবাল বৃদ্ধদের সংগঠিত করে, যুবক যুবতীদের সংগঠিত করে আমরা ভোট কেন্দ্রে যাব, এক্সপেক্টেড মার্কায় ভোট দেব এবং আমাদের কোনো প্রতিকূল অবস্থা সামনে আসলে ভেঙে চুরমার করে দেবো ইনশাআল্লাহ। এই জনগণ নিয়ে কারোর কথা তো শুনবো না আমরা। তো আমরা জানি কিভাবে লোক টাইট করতে হয়, আমরা জানি কিভাবে প্রশাসনের সাথে ব্যবহার করতে হয়, এসব অভিজ্ঞতা আমাদের আছে, বললামই তো। উনি তো আজকে নতুন এসপি হয়ে আসছেন এখানে, উনি আমাদের সাথে পুরনো সম্পর্কিত, সেটা বললে আপনারা বলতে চায় না, উনিও লজ্জা পাবেন, আপনারাও ইয়ে পাবেন।
অনেক অন্তত 20টা এসপির সাথে আমি কাজ করেছি আমার এই বয়সে, তার বেশি ছাড়া কম না, তার বেশি ছাড়া কম না। তো যাই হোক, আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না। ওসি সাহেবদের আমি এই কথাটি বলতে চাই, আপনার ওসি সাহেবের মাধ্যমে এসপি সাহেব বলে দেবেন যে আননেসেসারি লোককে ডিস্টার্ব না করা, এটা কিন্তু একটা উল্লেখযোগ্য ঘটনা। অপরাধ করলে একটা লোক, আপনি একটা নিরীহ লোকের দাবড়াইলেন, নিরীহ লোকের অসুবিধা করলেন, এটা ঠিক না। এরকম হাজার হাজার প্রমাণ আছে, হাজার হাজার। আমরা তো জনগণের প্রতিনিধি, আমাদের কাছে সবাই ফোন করে, সবাই ফোন করে। এই পদ্মা নদীর ভিতরে পাকশি থেকে স্পিড বোটে অস্ত্র শস্ত্র নিয়ে এসে আমার কালোয়াতে অন্তত 10 দিন গোলাগুলি করেছে, লোক মেরেছে, গাড়ি ঘোড়া কি গরু লুটপাট করে নিয়ে গেছে, মুরগি লুটপাট করে নিয়ে গেছে, অনেক কিছু করেছে। লোকে ভয়ে যেতে পারে না কালোয়া, এই কয়া ইউনিয়নের একটা অংশ পদ্মা নদীর ধারে। কেন? ওখানে একজন বলেছে একটা পুলিশ ক্যাম্প দিতে, কেন দেননি এতদিনে? কারণটা কি? দরকার হলে একটা ক্যাম্প উঠিয়ে ওখানে দিয়ে যাতে মানুষের শান্তি হয়। আপনারা আছেন শান্তি রক্ষার জন্য, শান্তি দেওয়ার জন্য, গোলমাল ফ্যাসাদ রক্ষা করার জন্য। একটা লোক ইনশাআল্লাহ এ পর্যন্ত ধরা পড়ে নাই। কেন পাকশি গেলে পাবনা পুলিশকে বলেন না তাদের ধরুক। স্পিড বোর্ডে আসে মানে তো সময় পাচ্ছেন তো আপনি। পাবনায় সর্দি ঘাটা থেকে বা পাকশি ঘাটা থেকে স্পিড বোট নিয়ে আমাদের কুমারখালী আসছে, কয়াঘাটে। আমাদের তো একটা ইউনিয়ন ওপারে আছে, আমি বানিয়েছি সেটা, চরসাদিপুর ইউনিয়ন, পাবনা ল্যান্ডের সঙ্গে। ওই মেন্টাল হসপিটালের নিচে যত জায়গা আমাদের কুমারখালীর জায়গা। এটা ওয়ার্ড ছিল শিলাইদহ ইউনিয়নের, আমি সেটাকে ইউনিয়ন বানিয়েছি, হসপিটাল বানিয়েছি সেখানে, বিদ্যুৎ দিয়েছি সেখানে। তারপরে আগে এক ফসলা ধান হতো, একটা ফসল হতো কোন রকম আউশ ধান, ওই বৃষ্টিতে হয় যেটা। আর এখন ধান আর ধান চরসাদিপুরে, ধান রাখার জায়গা নেই। সে অন্তত 50টা টিউবওয়েল বসছে সেখানে বিদ্যুতের। এই বিদ্যুৎটা আমাদের টুকু ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, ওই যে আমাদের পাবনা সিরাজগঞ্জের ইকবাল মাহমুদ টুকু, হ্যাঁ, উনি বিদ্যুৎ মন্ত্রী ছিলেন। উনি পাবনার আতাইকুলা থেকে বিদ্যুৎ নিয়ে এসে আমাকে দিয়েছিলেন চরসাদিপুরে। আমি নিজে পোল ঘাড়ে করে নিয়ে সব জায়গা এন্টায়ার চরসাদিপুর ইউনিয়নে বিদ্যুৎ দিয়েছি। এন্টায়ার কুমারখালী থানায় একটা জায়গা বাদ নাই বিদ্যুৎ দেওয়ার, খোকসা থানায় একটা জায়গা বাদ নাই, ওই মাইসুঘাটা থেকে শুরু করে এখানে চাপড়া পর্যন্ত।
খোকসার মাইসোঘাটা মানে ওই কসমহাজনের কাছে, পাংশা থানার কাছে, ওখান থেকে এই ছেউড়িয়া পর্যন্ত একটা জায়গা বাদ নাই যেখানে বিদ্যুৎ নেই। কেউ বলতে পারবে না। আমরা যে কয়েকবার এমপি ছিলাম, আমরা বসে বসে ঘাস কাটিনি, আমরা লোকের কাজ করেছি, জনগণের কাজ করেছি, দেশের কাজ করেছি এবং আগামীতে সুযোগ পেলে যেসব অসমাপ্ত কাজ আছে সে সমস্ত কাজগুলো ইনশাল্লাহ অক্ষরে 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 পালন করব আমি এই কুমারখালী খোকসাতে। এই কথাটা বলতে পারি, কুমারখালীর লোকজন আমাকে ভালোবাসে, মা বোনরা ভালোবাসে, খোকসার লোকজনরা ভালোবাসে, মা বোনরা ভালোবাসে। আমি যদি আমার গায়ের চামড়া দিয়ে জুতা তৈরি করে দিই কুমারখালী খোকসাবাসীর, তবু আমি এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, এটা বলতে পারি আমি। তবে যতক্ষণ বেঁচে থাকবো আমি কুমারখালী, এক বিন্দু রক্ত যতক্ষণ গায়ে থাকবে, কুমারখালী এবং খোকসার জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। এই কথা বলে আমার সম্মানিত এসপি সাহেব যে আয়োজনটা করেছেন, this the very good policy for the election and for the people. যে সবার সাথে কথা বলা, এটা কিন্তু একটা সুযোগের ব্যাপার, এটা ভাগ্যেরও ব্যাপার, এটা একটা আদর্শেরও ব্যাপার। উনি যে মনে করেছেন সবার সাথে কথা বলতে হবে, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। অনেকে তো মনে করে আমি এসপি হয়েছি, আমি কি হয়ে গেছি, আমি সবার ঊর্ধ্বে উঠে গেছি। না, তা না, সবার ঊর্ধ্বে তো আল্লাহ। আমি সেই জন্য বলবো জনাব এসপি সাহেব, আপনি এই কুষ্টিয়ার বিশেষ করে কুমারখালী খোকসার অন্য থানায় আপনি মিটিং করেছেন, এখানকার আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে আপনার পুলিশ প্রশাসনকে সেইভাবে একটু নির্দেশ দেবেন, এবং নিরীহ লোক যাতে কোনো সমস্যায় না পড়ে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আমরা কিন্তু সব জানি, কোন দারোগা কি করলো, কোন ওসি কি করলো, কোন বেটা কি করলো, সব আমাদের নোটিশ আছে। কারণ আমাকে লাখ লাখ লোক ভোট দিয়েছে, এটা ওসিকে তো লাখ লাখ লোক চেনে না, চেনে? আমার কাছে ফোন করে, ওই পদ্মার চর থেকে শুরু করে ওই মাইসুঘাটা বললাম না, এখান থেকে ফোন করে যে ভাই এটা হচ্ছে, ওটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা করেন, সেটা করেন। আমরা যতটা সম্ভব হয় এসপি সাহেবকে বলি, ওসি সাহেবকে বলি, এর নিচে আর কাউকে বলি না, খুব কম, it's a rare case, চেষ্টা করি বলার। তার মধ্যে আমরা তো ব্যস্ত থাকি, 24 ঘন্টা দলের কাজ করি, 24 ঘন্টা মানুষের কাজ করি। I am the whole timer of the party, বলেছি তো, আমার কোনো ব্যক্তিগত কাজ নেই।
সব সময় জনগণের কাজ করি। এই কথা বলে আমাদের এই কুমারখালীতে যেমন তাঁত শিল্প সমৃদ্ধ, তাঁতি ভাইরা আছে, আমাদের ওই 31 দফার মধ্যে আছে, দেখেন আমরা যে ফ্যামিলি কার্ড দেব সবাইকে দেব। আমরা এই যে আমাদের দাবি দেওয়া আমাদের লিফলেটে দেওয়া আছে, সেগুলো করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি শুধু প্রশাসনের কাছে এইটি আমি আশা করব যাতে ইলেকশনটা নিউট্রাল, নিরপেক্ষ হয়। যে যত প্রলোভন দেখাক, আপনারা কোনো পক্ষ নিতে যেন না, নেবেন না। নিলে কিন্তু এবার তো অবস্থা অন্যরকম, কিন্তু এটা নেবেন না। এটা যাতে নিউট্রাল ইলেকশন করতে পারেন, চিরদিন মানুষের মাঝে বেঁচে থাকবেন, কুমারখালী খোকসার মানুষের মাঝে, পুলিশ এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবাইকে বললাম। আর যারা আকাম করেছে, চোর, ব্লাডি থিফ, ভোট কেটে দিনের ভোট রাতে করেছে, সব লিস্ট আছে আমাদের কাছে, সমস্ত লিস্ট আছে আমাদের কাছে। তাদেরকে আপনারা একটু ব্যবস্থা নেন এবং সুন্দরভাবে নতুন লোক দিয়ে এই ভোটগুলো করান, যাতে সুন্দর ভোট হয়। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এ হচ্ছে আমাদের নীতি। আমাদের অনুরোধ থাকবে আপনাদের সবার কাছে যে আপনারা দয়া করে আমার দিকটা বিবেচনা করিয়েন। এই কথা বলে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব অমর হোক, আরাফাত রহমান কোকো অমর হোক, এবং যারা ইন্তেকাল করেছেন এখানে সবাইকে আল্লাহ যাতে বেহেশত নসিব করেন সেই কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।